এ বন্ধু, দাঁড়া। কিরে, যাবি না আজকে?
আরে কই যাবো?
ওই যে, ওই যে।
ওই যে, ওই যে মানে কি?
তুই প্রতিদিন যেখানে যাস।
ও আচ্ছা, বুঝছি। আরে আমার বাবার পকেট থেকে 500 টাকা আজকে কোনো মতনে ঝাড়ছি, বুঝছিস? চল, আজকে যাবো, চল।
কতক্ষণ থেকে বসে আছি, একটা আজকে মালদার পার্টি নাই নাকি? আসবে না নাকি? মাঠ তো ফাঁকা, দেখি একটা ফোন করি। বাঁধনকে একটা ফোন দেই। আরে ফোনটা আগে ধর। হ্যালো।
কি হয়েছে?
এই তুই তাড়াতাড়ি আয়, ময়দান ফাঁকা, কেউ নেই।
হ্যাঁ, আমি আসতেছি, তুই 2 মিনিট খাড়া, আমি 5 মিনিটের ভিতরে আসতেছি।
তাড়াতাড়ি আইসে, অনেকক্ষণ ধরে বসে আছি আমি। এই, এতক্ষণ লাগে?
আরে এই যে এর সাথে কথা বলতে একটু সময় লাগছে তো।
হ্যাঁ, তাড়াতাড়ি বস, তাড়াতাড়ি বস। কিরে, আজকে টাকা পয়সা আছে তো?
আরে ভাই, আমাদের বাড়িতে তো সমস্যা হয়ে গেছে। আরে আমার বাবা জেনে গেছে আমি যে তাস খেলতে আসি প্রতিদিন, আমার বাবা জেনে গেছে। আমার বাবা পাঞ্জাবি রাখছিল লুকিয়ে, আমি পাঞ্জাবি পকেট থেকে 500 টাকা নিয়ে এসেছি কোনো মতনে। আজকে 500 টাকায় টাকাই আছে, আজকে 500 টাকা দিয়ে খেলে ভাই।
প্রতিদিনের মতো আমিও আজকে তাসটা বাটি।
না না, এটা আমি আজকে হতে দেবো না। প্রতিদিন আমি হারি, তুই তাস বাটস, আজকে আমি বাটবো। যদি আজকে না দোস, আজকে আমি তোর সাথে খেলবোই না। কি রে, তুই হাসিস কে?
না, তুই তো প্রতিদিনের মতো আজকেও হারবি। আচ্ছা, নে ধর।
আজকে বন্ধুরে আমি খাবো, যে দাম পাইছি, একটা কার্ড পাইছি। এ বন্ধু, বাজিতে কিন্তু আমি 500 টাকা রাখবো।
আজ দেখো আমি। এ বন্ধু, এই যে টেক্কা।
বন্ধু, তুই তো আজকেও হারলি।
কেমনে কেমনে পারলি?
এই দেখ।
আরে আরে, আজকেও আমি হারলাম, আজকেও আমি বন্ধুর কাছে হারলাম। বাড়িতে আমি কি বলবো? কি বলবো বাড়িতে আমি কি বলবো? আজকেও আমি হারলাম।
ওরে পাগল গেছে পয়সা তাস খেলতে।
আসসালামু আলাইকুম। আমি মনে হয় ভুল ঠিকানা আছি। এটা কি সাবেক মোল্লার বাড়ি মনে হয়? না, আজকে যাই, মানে ভুল ঠিকানা আছি তো।
এ দাঁড়া, এটা সাবেক মোল্লার বাড়ি, তুই সঠিক ঠিকানায় আসছিস। আর তাছাড়া আমি তোর হচ্ছে বাপ।
ও, ভুল করছিলাম বুঝছেন, আপনি তো আমার আব্বা। আর বাড়িঘর দেখে তো মনে হচ্ছে এটা সাবেক মোল্লারই বাড়ি, ভুল করছি।
ন্যাকামো করে জায়গা পাইস না তুই। আজ সকালে যে 500 টাকা আমার পকেট থেকে গেছিস, কি করছিস?
ও, ওই 500 টাকা গত বছরের সেশন ফি বাকি ছিল তো, সেই সেশন ফির জন্য মাস্টার শুধু আমাকে গালি গালাজ করতো যে সেশন ফি এখনো দিস না কেন, তাই ওই সেশন ফি দিয়ে এসেছি।
ও, আমি তো ভাবছিলাম তুই টাকাগুলো খারাপ কাজে ব্যয় করছিস। তা ভালোই করছিস, কলেজের বেতন দিছিস তাই।
ওরে পাগল গেছে পয়সা তাস খেলতে।